পুরোপুরি ফর্মে সাংসদ বিপ্লব কুমার দেব। ত্রিপুরা রাজ্য রাজনীতিতে আবার নতুন সূর্য উদয়। আবারও জনতার দরবারে, জনতার কাছে সাংসদ বিপ্লব কুমার দেব। শহর থেকে গ্রাম, গোটা রাজ্যে চষে বেড়াচ্ছেন সাংসদ বিপ্লব কুমার দেব। পুরনো ছন্দে সাংসদ বিপ্লব। ত্রিপুরায় বিজেপিকে বাঁচাতে মাঠে নামলেন সাংসদ বিপ্লব কুমার দেব। মাঠে নেমেই বাজিমাত। দেখুন সেই প্রচার।
প্রধানমন্ত্রী নবরাত্রার প্রথম দিন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমরা করেছি, তার আজ মাননীয় প্রধানমন্ত্রী শুভারম্ভ করেছেন। আজকের এই দিনে মাননীয় প্রধানমন্ত্রী ত্রিপুরাতে এসেছেন। উনি নবরাত্রের 9 দিন উপবাস থাকেন। উপবাস মানে এখানের মতো না সকালে রুটি খেয়ে নেওয়া, উপবাস মতো শুধু জলই নেয়, আর কিছু না। তো ওই সময় প্রথম দিনেই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে উনি শুরু করেছেন। আর আজকের দিনেই সবচেয়ে বড় উপহার পুরো দেশব্যাপী 22 তারিখ আজকে, যে জিএসটিতে বড় মাত্রায় ছাড় রাখা হয়েছে, তাতে ভারতবর্ষের 140 কোটি মানুষের লাভ হবে। আর 2.5 লাখ কোটি টাকার লাভ পেতে চলছে ভারতবর্ষের সমস্ত মানুষ, গরিব, ধনী, স্টুডেন্ট, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, সবাই পাবে। তো তারই একটা প্রচার করার জন্য আমরা বাজার বাজারে যাচ্ছি, সব দোকানে যেতে পারবো না, যে জাগরুকতা করার জন্য যে জিএসটি বেনিফিটটা যাতে কাস্টমারকে দেওয়া হয়, আর তার একটা লিফলেট আর তার একটা স্টিকার আমরা লাগিয়ে দিচ্ছি দোকানে দোকানে, যাতে মানুষ জাগৃত হয়, তার অধিকারটা নিয়ে নেয়।
জিএসটি কমানো নিয়ে মানুষের মধ্যে কতটুকু স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন?
জিএসটি দেখুন, এটা মানুষের দায়িত্ব। আর জিএসটি, আরে দেখুন, কাউকে যদি 50 টাকা স্কিম দেওয়া হয়, এই রাজ্যে তো সিপিএম ছিল, 300 টাকা দিয়ে বলছে পুরো দুনিয়াই করেছি। জিএসটির মধ্যে মনে করুন যে 20,000 টাকার একটা ফ্রিজ আছে, তার মধ্যে 10% কমলে 2000 টাকা কমে যাবে। তো 2000 টাকা 20,000 টাকার মধ্যে কম, চারটিখানি কথা নয়, চারটিখানি কথা। যেটা 28% ট্যাক্স ছিল, 18% হয়ে গেছে। একটা বাইক কিনতে গেলে 28% ট্যাক্স ছিল, এখন 18% হয়ে গেছে। যেই বাইকের দাম 80,000 টাকা ছিল, এখন 18% হয়ে গেছে। তো স্বাভাবিক, কত, 18 দুগুণে 36, মানে 3500 টাকার কাছাকাছি কমে যাবে একটা বাইকের মধ্যে। তো এটা বিরাট লাভ হচ্ছে। আর তার লাভ যাতে জনতা নিতে পারে, তার জন্য আমরা জনজাগরণ এসেছি।
আচ্ছা।